Like populism is the unstoppable force in politics, the only thing that can change matters at the moment.
দুর্নীতির মামলায় দণ্ডিত ব্রিটিশ লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনতে আনুষ্ঠানিক কূটনৈতিক উদ্যোগ নিতে যাচ্ছে বাংলাদেশের নবনির্বাচিত সরকার। ক্ষমতা গ্রহণের পরপরই যুক্তরাজ্য সরকারের কাছে প্রত্যর্পণের আবেদন জানানো হবে বলে সরকার ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে। ব্রিটিশ সংবাদমাধ্যম the independent এ প্রকাশিত এক প্রতিবেদনে প্রধানমন্ত্রী মনোনীত তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা Humaiun Kabir এ পরিকল্পনার কথা জানান। তিনি বলেন, যুক্তরাজ্যে অবস্থানরত দণ্ডিত অপরাধীদের একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে এবং খুব শিগগিরই তা ব্রিটিশ সরকারের কাছে পাঠানো হবে। টিউলিপ সিদ্দিক সেই তালিকার অন্যতম নাম। সরকারের দাবি, ঢাকায় একটি জমি ক্রয় সংক্রান্ত দুর্নীতির মামলায় আদালত টিউলিপ
Style feature, next level, Walton, side by side fridge.
কে চার বছরের কারাদণ্ড দিয়েছেন। যদিও টিউলিপ এই বিচারকে মিডিয়া ট্রায়াল ও ক্যাঙ্গারু কোর্ট হিসেবে উল্লেখ করে অভিযোগ অস্বীকার করেছেন। বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যে সরাসরি প্রত্যর্পণ চুক্তি না থাকলেও Humaiun Kabir বলেন, দ্বিপক্ষীয় সম্পর্কের স্বার্থে অপরাধীদের ফেরত দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা প্রত্যাশা করা অযৌক্তিক নয়। তিনি ইঙ্গিত দেন, অবৈধ অভিবাসন রোধে পারস্পরিক সহযোগিতা সম্ভব হলে দণ্ডিতদের প্রত্যর্পণেও ইতিবাচক ভূমিকা রাখা উচিত। সরকারি সূত্র জানিয়েছে, খুব শিগগিরই আনুষ্ঠানিক যোগাযোগ শুরু হবে। এখন নজর যুক্তরাজ্যের প্রতিক্রিয়ার দিকে। Desk report, BangladeshBulletin.